Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার কক্সবাজার জার্নি সেকেন্ড ডে। সকালে উঠে এমন সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সাথে ছিল ডিম, ডাল আর পরোটা, আর আরেকটা ছিল খিচুড়ির কম্বো, যেটা হচ্ছে একটা ডিম ছিল সাথে। আমরা হচ্ছে রুমে নিয়ে এসেছিলাম, যেহেতু বাচ্চারা অলরেডি ঘুমাচ্ছে আর দশটার মধ্যে যেতে হবে। আমার মেয়ে এখনও ওঠেনি, ওর বাবা হচ্ছে মেয়েকে ঘুম থেকে উঠে সমুদ্র দেখাচ্ছিল। যদিও সমুদ্রটা অনেক বেশি দূরে ছিল, বাট এত সকালে আসলে বাচ্চা উঠতে চায় না, ওর আসলে অভ্যাস নেই। এখন প্রায় সাড়ে আটটা কি নয়টা বেজে গিয়েছে। তখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা মহেশখালীর দিকে যাব। এর আগেও মহেশখালীতে যাওয়া হয়েছে, কিন্তু ওদেরকে নিয়ে যাওয়া হয়নি। এই জন্য ফার্স্টেই হচ্ছে আমরা চলে গেলাম পুরনো ঘাটে, যেটা ফেরিঘাট বলে। একটা অটো নিয়ে আপনারা চলে যেতে পারবেন। সুন্দর সুন্দর ভিউ দেখে শহরে আমরা আসলে চলে গেলাম। এই যে আমরা চলে এসেছি অলরেডি ঘাটে। ঘাটটা এত বেশি যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন জিনিসটা এমন না, তবে আগের থেকে অনেক বেশি সুন্দর করা হয়েছে, মানে যাওয়ার যে জায়গাটা। তো আশেপাশে অনেকগুলো নৌকা দাঁড়িয়েছিল, ওগুলোই আমি ছবি তুলছিলাম। তো যাওয়ার সময় আমরা হচ্ছে এটাকে কি বলে আমি অ্যাকচুয়ালি অর্থে এই মুহূর্তে মনে করতে পারছি না, তো এটাতে করে যাই, যেটা হচ্ছে মোটামুটি কত forty to forty five minute লেগে যায় আমাদের ঘাটে যাওয়ার জন্য। আমি এর আগে যখন গিয়েছিলাম তখন হচ্ছে যাওয়ার সময় স্পিড বোট দিয়ে গিয়েছিলাম এবং আসার সময় স্পিড বোট দিয়ে এসেছিলাম। কারণ হচ্ছে স্পিড বোট দিয়ে গেলে অনেক কম সময় লাগে, আর এটা দিয়ে গেলে অনেক বেশি সময় লাগে। তো বলতে বলতে আমরা একদমই ঘাটে চলে এসেছি। এর আগে আমি জার্নিটা শুরু করেছিলাম ওই সাইড থেকে, এবার শুরু করেছি এই প্রান্ত থেকে। তো এখানে দেখলাম ভালোই দোকানপাট হয়েছে, আগের বার যখন এসেছিলাম তখন ছিল না। আর একদমই ঘাটের এখানে অনেক অটো ছিল, আপনি চাইলে এখান থেকে রিজার্ভ করে নিতে পারেন, চাইলে আপনার আইডিয়া থাকলে আপনি হেঁটে হেঁটেও যেতে পারেন। তো আপনি নামার পরে ওরা একদম আপনাকে ঘিরে ধরবে আর বলবে যে অটো নেওয়ার জন্য। তো আমরাও চিন্তা করলাম বাচ্চারা যেহেতু সাথে আছে একটা অটো নিয়ে নিই। আর এর আগেও আমরা অটোই নিয়েছি, যেহেতু এতটুকু জায়গা আসলে হাঁটাহাঁটি করা একটু কষ্টকর। আসলে আমার কাছে মনে হয় যদি আপনি একবার যান মহেশখালী, দেন হচ্ছে সেকেন্ড টাইম যাওয়ার আসলে তেমন কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি এই যে সেকেন্ড টাইম আসছি, কারণ হচ্ছে ওদেরকে নিয়ে আসছি এই জন্য। একটা স্পিড বোর্ডের একটা জার্নির একটা করতে পারলো, that's why আসলে আসা। তো এই সাইডটা হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে মনে হবে একদম সুন্দরবনেই চলে এসেছেন, যদিও আমি সুন্দরবনে যাইনি, টিভিতে যতটুকু দেখা। আর এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশটা, মানে এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ব্রিজটা, এই ব্রিজটাকে ওনারা লোকাল ভাষায় আসলে অনেকে এই শুটিং ব্রিজও বলে। তো এই যে বলতে বলতে আদিনাথ মন্দিরে চলে এসেছে, মানে একদমই সামনে, ব্রিজটা শেষ হলেই আদিনাথ মন্দির, যেটা হচ্ছে পাহাড়ের উপরে একটা মন্দির।
তো মন্দিরে আমি ঢুকিনি, এর আগের বার যখন এসেছিলাম তখন ঢুকেছিলাম, এখন এবার আমি ঢুকিনি মন্দিরে, কারণ মন্দিরে আমাদের তো আর দেখার কিছু নেই, বাইরে থেকে জাস্ট এই যে সামনে মন্দিরটা। তো এখান থেকে এই যে সম্পূর্ণ সিঁড়িটা উঠে আরেকটা পাহাড়ের মতো এখানে যেতে হবে। আমি আসলে একদমই যেতে চাচ্ছিলাম না, কিন্তু আমার পিচ্চু পাচ্চু এত বেশি অ্যাক্টিভ, মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন, তারা হচ্ছে যেতে এত বেশি আগ্রহী। আমি সম্পূর্ণ জার্নিতে এবার জাস্ট হতভম্ব যে তারা পাহাড়ে ওঠার জন্য কি পরিমাণ এক্সাইটেড এবং কি পরিমাণ মানে ই ধৈর্য শক্তি, আমি বুঝলাম না। কিন্তু আমি আসলে এত বেশি সাহসী না, আগেও বলেছি আমার আগের ব্লগগুলোতে যে আমি হচ্ছে আমার একটু মানে উঁচু জায়গার ফোবিয়া আছে, আমি অনেক বেশি ভয় পাই উঁচু জায়গা থেকে, আমার অনেক ভয় লাগে। অনেক মানে জিনিসটা এমন না যে অনেকে টিকটিকি ভয় পায়, অনেকে তেলাপোকা ভয় পায়, আমি আসলে এগুলো ভয় পাই না। আমি হচ্ছে উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকাতে আমার অনেক বেশি ভয় লাগে। তো যাই হোক, অনেক মানে প্যারাপ্যারির পর আমার হাজব্যান্ড আমি উপরে উঠলাম, উপরেও দেখলাম একটা মন্দির হয়েছে। এই সাইডটাতে না আমি যখন ছিলাম তখন আসলে মন্দির ছিল না, আদ্যিনাথ মন্দির, বুঝতেই পারছেন এখানে মন্দিরই থাকবে, নাথিং এলস। তো এখান থেকে আসার পর এখানে দেখলাম দুটো দোকান হয়েছে, এর আগে এটাও ছিল না। ওই যে দেখেন নিচে কি নিচু, কত উঁচুতে উঠে গিয়েছি, মানে আমি একদমই সাইডে যেতে পারছিলাম না, আমার অনেক বেশি ভয় লাগছিল। আমি অনেকখানি দূর থেকে আসলে ভিডিওটা নিয়েছি, যদিও দেখতে কিন্তু সুন্দর লাগছিল। আসলে যারা উঠে তাদের অনেক সাহস ভাই, আমার তো এত সাহস নাই। হ্যাটস অফ my children, মানে ওদের এত সাহস, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। মানে আসলে বাচ্চা মানুষ তো, ওরা বোঝে না, ক্লান্তিও বোঝে না, মানে ব্যথা পেলেও একটু কান্না করে দেন না আবার ভুলে যায়, জিনিসটা হচ্ছে এমন। ওরা এনজয় করে, আসলে ঘুরতে চায়। তো ওই যে একদম নিচের জায়গাটা আপনি দেখতে পারলে, মানে ওই নিচে আরেকটা মন্দির আছে, বুঝতে পারবেন যে কতটুকু উঁচু জায়গা আছে, জানি না বোঝা যাচ্ছে কতটুকু। তো এখানে একদমই চিকন সরু একটা জায়গা ছিল, যদিও ভাই একদমই পয় পরিষ্কার ছিল না, মানে পরিচ্ছন্নর কোনো বালাইও ছিল না আমার কাছে মনে হয়েছে। যেহেতু দর্শনার্থীরা যায়, বিভিন্ন ধরনের রিলিজিয়নের দর্শনার্থীরাই যায়, সেক্ষেত্রে আপনার আরেকটু প্রপার ওয়েতে মেনটেন করে পরিষ্কার রাখা উচিত। তো ওই নিচে হচ্ছে পানের যে বাগান, মানে পান গাছের লাগানো হয়েছে, ওটা দেখা যাচ্ছিল। আর এইখান দিয়ে অনেক বেশি সরু একটা রোড আছে, ওই সাইডে হচ্ছে আরেকটা মন্দির ছোট্ট করে। আমি ওইখানে যাইনি, মানে ওরা যাই যাইতে চাইতেছিল, বাট আমি বলি যে ইম্পসিবল, আমি তো যাবো না ভাই জিন্দেগিতেও। আর এত বেশি গরম লাগতেছিল, মানে আমি জাস্ট হাঁপিয়ে গিয়েছিলাম। আর বাচ্চারাও তো ওরা হচ্ছে গিয়ে জুস কিনে খেলো, আর আমি জাস্ট পানি খেলাম। ওই যে কত দূরে থেকে এসেছি, ওই যে সমুদ্র, আর এখানে হচ্ছে মেবি লবণের ঘের। তো আবার নামতে হবে এটা মনে করে আমার অনেক বেশি ভয় লাগছিল যে আমি যে কিভাবে নামবো। দেন পানি টানি খাওয়ার পরে অনেক মনে সাহস নিয়ে আস্তে আস্তে নিচে নেমে আসলাম। দেন আমি আর ভিডিও করিনি। নিচে নামার পর একদম দেন হচ্ছে আবার ভিডিও করি। তো এই যে দুই সাইডে হচ্ছে ওদের লোকাল শপগুলো, এখানে আপনি ডাব, পানি অনেক কিছু আছে আপনি যেটা খেতে চান। তো ওরা উপরে থেকেই জুস কিনে নিয়ে আসছিল। এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, মণিপুরি কাপড় মেয়েদের, ছেলেদের, কিন্তু চাকমা যারা আছে তারাই বিক্রি করছিল। তা আমি এখান থেকে কিছুই কিনি কেনাকাটা করিনি আসলে। আমি মূলত দেখতে এসেছি, আমার আসলে কেনাকাটার প্রতি এত আগ্রহ নাই ভাই। আমি হচ্ছে দেখবো, ঘুরবো, এটা হচ্ছে মেন কথা। আর বাচ্চাদের নিয়ে কেনাকাটা করাটাও বেশি অনেক বেশ কষ্টকর। আমি হচ্ছে কক্সবাজার থেকে কেনাকাটা করবো চিন্তা করেছি, কারণ স্পিড বোর্ডে উঠতে হবে, এগুলো নিয়ে আসলে ট্রাভেল করাটা অনেক বেশি কষ্টকর। তো ফার্স্টে আমরা বাজারের এ প্রান্ত থেকে, বাজারের মতো বসেছে, বাজারের এই প্রান্ত থেকে ও প্রান্তে গেলাম। দেন আমাদের মনে পড়লো হঠাৎ করে যে আমরা তো পান খাইনি, মহেশখালী আসবেন আর আপনি পান খাবেন না। তো আমার হাজব্যান্ড বলছিল এইখানে তো একটা পানের দোকান ছিল, এর আগে আসছিলাম আমরা খেয়েছিলাম। তো আবার রিটার্ন এসে যে এই ভাইয়াটার কাছ থেকে মিষ্টি পান খেলো। আগুন পান খাওয়ারও ভাই সাহস নেই। আমি বললাম আমার জামাই রেখেতে, সেও খাইলো না, আমিও খাই নাই। বললাম আমি চাই চাইতেছিলাম যে একটা নর্মাল পান খেতে, কিন্তু আমার হাজব্যান্ড বললো না, তুমি হচ্ছে মিষ্টি পান খাও, মিষ্টি পান না খেললে আসলে কি খাইলা, এই মহেশখালী আসলা আর মিষ্টি পান খেলা না। তা আমি এই ভাইয়াটার সাথে কথা বলছিলাম যে কত ধরনের মশলা দিচ্ছেন, ভালো লাগবে তো? তো উনি আমাকে জাস্ট বলছিল এটাই তো মজা মিষ্টি পানের, আপনি খান। মহেশখালীর পান যদি আপনি একটু অন্য ওয়েতে না খেলেন তো কি খেলেন। তো ওদের যে পানের ডাঁটাগুলো, এগুলো দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় থাকে আর সুন্দর করে ঠুসঠাস ভেঙে যায়। একটু আসলে দেখলেই আপনি বুঝতে পারবেন। তো উনি অনেক ধরনের মশলা ইউজ করে। অ্যাট লাস্ট আমাদের পান বানানো শেষ হওয়ার পথে। তো এই যে পান বানিয়ে আমার হাজব্যান্ডকে দেয়, এই যে আমার হাজব্যান্ড পান খেলো। দেন হচ্ছে আমিও পান খাই। আসলে আমার কাছে এত আহামরি কিছু লাগেনি, আমার কাছে মনে হচ্ছে আমি যদি একটা নর্মাল পান খাই তাও ভালো। আমি লাস্টে একদম শেষ পয়েন্টে যে একটা নর্মাল পান খাই। তো আহামরি বললামই তো কিছু লাগেনি আমার কাছে। দুইটা পান একসাথে রেখে তারপর হচ্ছে ওরা মশলা দেয়।
পান খেয়ে তোমার কি ফিলিংস?
চলেন রিভিউ নিই।
ভালো লাগছে? ঝাল লাগে নাই? মজা লাগছে? তো তুমি আগুন ট্রাই পানটা ট্রাই করলা না কেন? হুম, ভালো লাগে নাই? এখন কি যেটা খাইছে সেটা ভালো লাগছে?
আমার হাজব্যান্ডের কাছে অ্যাভারেজ লাগে। দেন হচ্ছে আবার আমরা আমাদের টুকটুকিতে উঠে যাই। তারপরে অনেকটা পথ জার্নি করে উনি আমাদেরকে দেখাতে নিয়ে যায় ঝাউবন। আসলে ঝাউবন দেখানোর কিচ্ছুই নেই, এটাই হচ্ছে ওনাদের একটা ধোকাবাজি আমার কাছে মনে হয়েছে। আমার কাছে না শুধু, ওইখানে আমাদের সাথে অনেক দর্শনার্থী ছিলেন, তারাও বলেছে আসলে এখানে ঝাউবন দেখানোর কিছুই নেই, যেহেতু কক্সবাজারে এসেছেন আপনি, ওইখানেও কিন্তু ঝাউবন আছে। ওরা হচ্ছে এই সাথেই হচ্ছে আপনার লবণের ঘের, ওইটাই দেখিয়ে বললো যে এই যে আপনি লবণের ঘেরে চলে আসছেন। আর সম্পূর্ণ ওরা যেই অটো ভাড়াটা ওটা হচ্ছে অনেক বেশি চায়, পনেরোশো দুই হাজার, কিন্তু আপনার দামাদামি করার পর মোটামুটি দেখলাম আমাদের সাথে যারা এসেছে তারাও আটশো টাকাতেই এসেছে, আমরাও আটশো টাকাতেই এসেছিলাম। তো এই যে বড় বড় গাছ আর ঝাউবন, যদিও কক্সবাজারে আমি ঝাউবনে কিন্তু নামিনি, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য প্লাস পয়েন্ট। এখানে বেশ কিছুটা সময়, বেশিক্ষণ থাকিনি, তারপর একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, আর আমার হাজব্যান্ডকে কিছু ছবি তুলে দিলাম। বলল যে আসছি যখন আমাকে কিছু ছবি তুলে দাও, ওর সাথে আমি মজা করছিলাম। আর আমাদের সাথে একটা গ্রুপের দেখা হয়ে যায়, ওনারা এসেছে কুমিল্লা থেকে, ওনাদের সাথেও বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পরে দেন আমরা সোজা চলে আসলাম। এই যে আরেকটা মন্দির আছে এখানে, মূলত আজকে ছিল শুক্রবার, শুক্রবার হওয়ার কারণে মহেশখালীর শুক্রবারেই নাকি শুধু এই হাটটা বসে, যে বড় পানের যে হাট, এটা আসলে আমার কাছে this is first time আমি আসলে ওদের পানের আড়তটা আসলে দেখা হয়নি। এত সুন্দর লাগতেছিল, মানে আসলে বাস্তবে না অনেক সুন্দর করে পান গুছিয়ে ওনারা বাঁধছিল আর বিক্রি করছিল। এই সাইডে শুটকির কিছু দোকান আছে, সেটাও আমি আসলে ভিডিও করিনি, মহেশখালী পানের আড়ত। এরপরে হচ্ছে ওনারা আমাদেরকে আবার ঘাটে নামিয়ে দিবে। এই কয়েকটা স্পট আপনাকে ঘোরানোর জন্য ওনারা আটশো টাকা নেবে, তো এটা তো একদমই টোটালি ওয়েস্ট অফ মানি। আমার কাছে মনে হয় আপনি একবার শখের বসে মহেশখালী যেতেই পারেন, কিন্তু দেন আর না যাওয়াটাই বেটার। শুধু শুধু আপনি আপনার সময় সারাদিন একটা সময় মানে সারাদিন গোটা একটা দিন আপনার মিস হবে, এর থেকে আপনি যদি সমুদ্র পাড়ে বসে বসে সমুদ্র দেখেন তাও অনেক বেশি ভালো। এখানেও একটা বিচ আছে, মানে ওটা হচ্ছে ওরা নামিয়ে দিল অনেকখানি আগে। দেন হচ্ছে আমরা হেঁটে হেঁটে ঘাটে গেলাম। এটার ভিউটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, যেহেতু প্রাকৃতিক একটা দৃশ্যের ব্যাপার ছিল। এখন মেবি ভাটা ছিল, এই জন্য পানি ছিল না সাইডে। তো স্পিড বোট দিয়ে আসার পরে আমরা আলগনিতে চলে আসি, যেহেতু অলরেডি দুপুর হয়ে গিয়েছে, প্রায় তিনটা বেজে গিয়েছে, আর আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, বাচ্চাদেরও। এই যে আলগনিতে চলে এসেছে। আলগনি কিন্তু অনেক নাম করা একটা রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে আপনি অনেক মজার মজার খাবার পাবেন। তবে দুপুরবেলা লাঞ্চ আওয়ারে ওদের এত বেশি ভিড় থাকে, মানে আপনি একদম লিটলি বসার জায়গায় পাবেন না। থ্যাঙ্কফুলি আমরা একটা আসলে বসার জায়গা পেয়ে গেছিলাম। ওরা বসার পরে এরকম একটা পানি দেয় আপনাকে, ওয়ার্ম ওয়াটার, আপনার হাত ধোয়ার জন্য, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা একটা টেবিল শেয়ার করছিলাম, যেহেতু অনেক বেশি ভিড় ছিল।
তো আমরা হচ্ছে একটা ভর্তার প্ল্যাটার অর্ডার করি, যেটার প্রাইস ছিল মেবি আড়াইশো টাকা। তারপর হচ্ছে এই যে লইট্টা ফ্রাই আর ওদের চিকন চালের ভাত, আর হচ্ছে আমরা বাকি যে অর্ডারগুলো ওগুলো এখনও এসে পৌঁছায়নি, আর আমার তেমন করে আর ভিডিও করা হয়নি। তবে লইট্টা ফ্রাই আমি এর আগে কক্সবাজার অনেকবার আসলেও আর খাওয়া হয়নি, তবে আমার কাছে ভালোই লেগেছে অ্যাভারেজ। ওদের একটা সালাদ দেয়, এটা একটু ইউনিক। অ্যান্ড হচ্ছে ওদের কালা ভুনাটা হচ্ছে সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে। সম্পূর্ণ ট্যুরে আমি দুই তিনটা জায়গায় আসলে কালা ভুনা খেয়েছি, সেখানে হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এই আলগনির কালা ভুনাটা। এখানে যে ভর্তা প্ল্যাটার থেকে আমি ভর্তা নিয়েছিলাম, কিন্তু ভাই আমার ভর্তা একটুও ভালো লাগেনি। আমি বলবো ভর্তাটা স্কিপ করে যেতে, একদমই ভালো লাগেনি। কিন্তু ওদের কালা ভুনাটা ভালো ছিল। ওদের এই যে পাহাড়ি মুরগিটা অ্যাভারেজ ছিল, কিন্তু আপনি ডা ওদের যে ডাউল প্লাস হচ্ছে কালা ভুনা এগুলা খেতে পারেন। দুই পিস মাংস ছিল, আর এই যে ডালটা, ডালটা অসাধারণ ছিল। আমি জানি না সম্পূর্ণ কক্সবাজার জার্নিতে প্রতিটা রেস্টুরেন্টে আসলে ডাল অসাধারণ ছিল। দেন খাওয়া দাওয়ার পরে আমরা আসলে নামলাম, আবার হচ্ছে চলে গেলাম হচ্ছে হোটেলে একটু রেস্ট নেওয়ার জন্য। আমরা নিচে এই যে এরকম একটা দোলনা ছিল আমাদের হোটেলের নিচে, ওইখানে আমরা কিছুক্ষণ রেস্ট হওয়ার নেওয়ার পরে অলরেডি বিকেল হয়ে গেছে, মেবি সাড়ে চারটা বেজে গিয়েছে। তখন হচ্ছে আমরা মেরিন ড্রাইভের দিকে আবার যাই, যেটা হচ্ছে আমরা চাচ্ছিলাম মেরিন ড্রাইভের যে মোটামুটি বিকেলের যে সূর্যাস্তটা ওইটা দেখার জন্য। তো আমরা ইনানি বিচ পর্যন্ত যাই, কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা আবার ব্যাক করি। আমরা পাথরঘাটা পর্যন্ত ওই দিন যেতে পারিনি, আমাদের আসলে রং ডিসিশন ছিল এটা। কেউ অবশ্যই মানে এরকম বিকেলের দিকে মেরিন ড্রাইভের দিকে যাবেন না। আমি বলবো আপনারা যখনই যাবেন মেরিন ড্রাইভের দিকে, আপনারা ট্রাই করবেন অ্যাটলিস্ট বারোটা মধ্যে যাওয়ার জন্য, কারণ আপনার যেতে আসতে মোটামুটি তিন ঘন্টা লেগে যায়। আপনি সম্পূর্ণ জিনিসটা দেখতে নামতে আপনার বিকেলের দিকে বা সন্ধ্যার মধ্যে আপনি ব্যাক করতে পারবেন। এই যে টাইম ম্যানেজমেন্টটা, এটা আসলে আমাদের ভুল হয়ে গিয়েছিল। তো আমরা এখানে একটু নেমেছিলাম, নামার পরে যে ভিতরে টিকিট কেটে ঢুকতে হয়েছিল হিমছড়িতে। হিমছড়িতে ভিতরে আসলে এত সুন্দর করে আগে দোকান ছিল না, আমি এখান থেকেই কিছু কিনে আমি সম্পূর্ণ কেনাকাটাটা করেছি আসলে কক্সবাজার থেকে রিল্যাক্সে। এইখান থেকে ওইখান থেকে এরকম করে আসলে আমি কেনাকাটা করিনি, সেম জিনিসই, সো ওইখান থেকে কিনলে তো আর সমস্যা নেই। তো এইখানে আমার একটা মনে মানে আমার সরল মনে একটা প্রশ্ন আছে, আমি যতবার হিমছড়িতে এসেছি এই ঝর্ণাটা দিয়ে মানে যে কোনো কালেই আপনি আসেন না কেন, হোক সেটা গ্রীষ্মকাল শীতকাল, অলওয়েজ আপনার ঝর্ণাতে পানি থাকে। আসলে এটা কি কৃত্রিম নাকি প্রাকৃতিক? আই জন্য আসলে কেউ যদি জানেন তাহলে আমাকে জানাবেন। সবাই আমরা জানি প্রাকৃতিক, কিন্তু আসলে এর হতে পারে, I don't know. তো আসার পরে আমরা হচ্ছে ডিরেক্ট একদম সন্ধ্যা হয়ে যায় আর হচ্ছে কলাতলি বিচে আসি। যেহেতু আমরা চাচ্ছিলাম যে সেকেন্ড ডেতে আমরা মুভ করব, এই জন্য আসলে আমরা ফার্স্টে হোটেল একটা ঠিক করি, আমরা হোটেলটা চেঞ্জ করবো। আর এখানে এই যে এই শপটাতে চলে আসি, sea food or something like that, আমার পরে নামটা আসলে আমি খেয়াল করিনি। তো এখানে যে মাছগুলো ছিল, ওরা মাছের তো জানেনি কি পরিমাণ প্রাইস চায়, আপনাকে অবশ্যই দামে পারদর্শী হতে হবে। তো অনেক দামাদামি করার পর আমার আমরা একটা মাছ আর কাঁকড়া নিই খাওয়ার জন্য। এই মাছটা আর হচ্ছে একটা কাঁকড়া নেই, একটা কোরাল ফিশ আর হচ্ছে একটা কাঁকড়া নেই। আসলে আমিও কাঁকড়া খাই না, আমার হাজব্যান্ডও কাঁকড়া খায় না। আমি জানি না, দেখতে সুন্দর লাগছে আর হচ্ছে ওরা কার্টুনে দেখে, এই জন্য মেবি বলেছে আমার ছেলে মেয়ে ওরা হচ্ছে কাঁকড়া খাবে, এই যে ওদের জন্য একটা কাঁকড়া নেই আর আমার জন্য আমাদের জন্য একটা কোরাল ফিশ নেই। ওটা হচ্ছে সি সোর ক্যাফে। আর হচ্ছে আপনার এখানে বারবিকিউ করতে দিয়ে দেয় ওরা, অথেন্টিক, ওরা দাবি করে অথেন্টিক ওয়েতে কয়লা দিয়ে ওরা বারবিকিউ করে। তো এই যে আমাদের খাবারটা অলরেডি চলে এসেছে, আমরা খাবারটা এনজয় করি। তো কেমন লেগেছে ব্লগটা জানাবেন। আসসালামু আলাইকুম।